ডাক্তারকে ধরেছে ওইটা। হ্যাঁ,
সব পুরো টাঙ্কিটা পরিষ্কার করিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে। এবারে আপনাদের বাড়ির যারা যদি দু একজন খেয়ে থাকে, সবাই খেয়েছে, আচ্ছা, তাদের কবে হয়েছে? কালকে দেখা হয়েছে, বাচ্চারা খায়নি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আমি বলছি যে মাস্টারমশাই যেটা বলছেন আর কি, উনি বলছেন যে আমার ওনাদের
কিভাবে বুঝলে যে এখানে কুকুর পড়ে রয়েছে?
আমি একদিন মুখে জলটা নিয়েছিলাম, তো যখনই মুখটা গন্ধ করে তখনই আমি জলটা ফেলে দিই। তো তারপরে আমি স্কুল আসিনি, তো কালকে এসেছিলাম। তো কালকে আমি স্যারকে বললাম যে প্রচুর গন্ধ করছে ট্যাঙ্কির জলটা, আর উঠে দেখবো আমরা। তো স্যার বললেন উঠে দেখতো। তো আমি রোহিত আর আমি উঠলাম।
তোমরা উপরে উঠেছিলে?
হ্যাঁ।
দিয়ে
দিয়ে ওই যে কুকুরটা বের করলাম।
বের করেছো। কারো কি কোনো শরীর অসুস্থ হয়েছে?
তো তেমন তো জানা যায়নি।
কোন্ডাপাল জুনিয়র হাই স্কুলে ট্যাঙ্কিতে একটা কুকুর বাচ্চা পড়ে যায়। কুকুর বাচ্চা কে বা কারা ফেলেছে কেউ জানে না। তো মাস্টার মশাই বাচ্চারা গেছে, তখন বাচ্চারা জল খায়, তখন গন্ধ করে। তো মাস্টার মশাই যে বাচ্চাগুলোকে তুলে দিলেন ওপরে, বাচ্চাগুলো যদি নিচে পড়ে যেত, বাচ্চাগুলো হাত পা ভেঙে গেলে তার রিস্ক কে নিত?
আচ্ছা, ট্যাঙ্কিতে উপরে, তাহলে কুকুর ওখানে আসলো কি করে?
কেউ বা কারা ফেলেছে।
কুকুর বাচ্চা পড়েছে, তো কে ফেলেছে কি করেছে আমরা তো সেটা জানিনি। তার জন্য আমরা স্যারকে বলছি, তো স্যারও জানেনি যে এখানে কে ফেলেছে। স্কুল হচ্ছে, স্কুল হওয়ার পরে স্যার যখন দেখলো যে এখানে রান্না করার জন্য, তখন বলছে যে এখানে এই জলটা কেউ খাবে নি আর রান্না করাও হবে নি, স্যার বলছে। তারপরে এখান থেকেই জল বের করছে। মানে
আজকে আপনারা এখানে জমায়েত হয়েছেন কেন?
এই যে এইটার জন্য আমরা স্যারকে জিজ্ঞেস করব, আর সবাই এসেছি, এটার কোনো একটা উপায় বের।
কোনো কথা বলতে চাই। থানা প্রশাসন আসছে, বিডিও অফিসের স্টাফ আসছেন, থানা থেকে লোক আসছেন, আর আমার যে ইমিডিয়েট অফিসার এসআই স্যার, ওনার মাধ্যমিকের ডিউটি, উনি আসতে পারেন, ওনারা এলে ওনার সামনে কথা বলবেন।